জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাজশাহীতে স্বেচ্ছাসেবক লীগের নেতার বাড়ি থেকে চারশত চুয়াল্লিশ বস্তা সার জব্দ। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করছে বিএনপি, বলছে বিএনপি নেতা রিজভী। আরও থাকছে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বারো দলীয় জোট। এদিকে জার্মান থেকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার। সব শেষে জানিয়ে দিব মার্কিন নিষেধাজ্ঞাকে মানবতার বিরুদ্ধে অপরাধ আখ্যা ইরানের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাজশাহীতে স্বেচ্ছাসেবক লীগ নেতার বাড়ি থেকে চারশো চুয়াল্লিশ বস্তা সার জব্দ। রাজশাহীর বাগমারা উপজেলায় স্বেচ্ছাসেবক লীগের এক নেতার বাড়ি থেকে চারশো চুয়াল্লিশ বস্তা সার জব্দ করা হয়েছে, যেগুলো অবৈধভাবে মজুত করা হয়েছিল বলে ভাষ্য প্রশাসনের। বৃহস্পতিবার রাতে উপজেলার ভবানীগঞ্জ পৌরসভার দানগাছি গ্রাম থেকে সারগুলো জব্দ করা হয় বলে জানান বাগমারা উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুর রাজ্জাক। জব্দ করা ওই সারের মালিক ওয়ারেস আলী পৌরসভার চার নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি। তিনি খুচরা সার বিক্রি করেন। গত বছরের পাঁচ অগাস্ট ছাত্র জনতার উপর হামলার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন ওয়ারেস, পরে জামিনে মুক্ত হন। কৃষি কর্মকর্তা আব্দুর রাজ্জাক বলেন, খুচরা সার বিক্রেতা হিসেবে ওয়ারেসের নিবন্ধন আছে। ডিলারদের কাছ থেকে সার কিনে দোকানে রেখে খুচরা বিক্রি করতে পারবেন তিনি। তবে বাড়তি মজুত করা রহস্যজনক এ ঘটনায় থানায় মামলা করা হয়েছে। সমন্বিত সার নীতিমালা ও সার ব্যবস্থাপনায় বলা হয়েছে, অনুমোদিত ডিলার পয়েন্টের বাইরে সার মজুত বা রাখা যাবে না, যা ওয়ারেস অমান্য করছেন বলে জানান তিনি। ফেব্রুয়ারিতে নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করছে বিএনপি, জানালো রিজভী। বড় ধরনের সংকট না হলে সরকার নির্ধারিত ফেব্রুয়ারি মাসে রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বিএনপি সেই নির্বাচনে অংশ নেওয়ার জন্য সব প্রস্তুতি সম্পন্ন করছে বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার জুমার নামাজ শেষে কুড়িগ্রাম শহরের সর্দারপাড়া জামে মসজিদের সামনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসার বিষয়ে তিনি বলেন, এ দেশের গণমানুষের নেতা তারেক রহমান আজকে তার মায়ের গুরুতর অসুস্থতা এবং সবকিছু বিবেচনা করে তিনি উপযুক্ত সময়ে দেশে আসবেন, এটা তাদের পরিবারের ব্যাপার। দলের মনোনয়ন নিয়ে বিভিন্ন জেলায় বিরোধ প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন প্রক্রিয়া চালু হলে সবাই ধানের শীষের হয়ে কাজ করবেন, এতে আর ভেদাভেদ থাকবে না। এর আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হাসিবুর রহমান হাসিব, শফিকুল ইসলাম বেবু, ড্যাবের কেন্দ্রীয় নেতা ডাক্তার ইউনুস আলী, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক হাসান জুবায়ের হিমেল সহ জেলার অন্য নেতারা উপস্থিত ছিলেন।
জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বারো দলীয় জোট। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বারো দলীয় জোট। আট ডিসেম্বর এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। শুক্রবার বারো দলীয় জোটের প্রধান জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের খিলগাঁও কার্যালয়ে আগামী নির্বাচন ও যুগপৎ আন্দোলনের সঙ্গে বিএনপির ঘোষিত দুইশো বাহাত্তরটি মনোনয়নের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচনা শেষে সংবাদ সম্মেলনের কথা জানানো হয়। নেতারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শরিকদের সঙ্গে বৈঠকে নির্বাচন ও সরকার গঠনের যে দৃঢ় প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই দুইশো বাহাত্তরটি আসনে মনোনয়ন ঘোষণার মাধ্যমে প্রতিশ্রুতির বরখেলাপ করা হয়েছে। এ বিষয়ে ভবিষ্যৎ রাজনীতি ও করণীয় সম্পর্কে আগামী সোমবার আট ডিসেম্বর এক জরুরি সংবাদ সম্মেলনে জোটের পক্ষ থেকে সুনির্দিষ্ট ও সুস্পষ্ট বক্তব্য প্রদান করা হবে। সংবাদ সম্মেলনের স্থান ও সময় ছয় ডিসেম্বর ঘোষণা করা হবে। সভা শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় মোনাজাত করা হয়। সভায় উপস্থিত ছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও বারো দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার, জোটের সমন্বয়ক বাংলাদেশ জাতীয় দলের chairman Syed Ehsanul Huda, national labour পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ, বাংলাদেশ এলডিপির মহাসচিব তমিজউদ্দিন টিটু ও senior vice chairman M F Bashar, Islamic পার্টির মহাসচিব আবুল কাশেম প্রমুখ। জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে এবারে কাতার। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিতে কাতার সরকারের ব্যবস্থাপনায় জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে ঢাকায়। আগামীকাল শনিবার বিকাল পাঁচটায় ওই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, কাতার রাজপরিবারের এয়ার অ্যাম্বুলেন্সটিতে কারিগরি ত্রুটি থাকায় কাতারের আমির তার প্রতিশ্রুতি অনুযায়ী অন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠাতে চাচ্ছেন, যা শনিবার বিকাল পাঁচটায় ঢাকায় অবতরণ করবে। এখন যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে সেটিও কাতারের এয়ার অ্যাম্বুলেন্স, কিন্তু জার্মান কোম্পানির তৈরি। এদিকে বেগম খালেদা জিয়াকে নিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান দেশে ফিরেছেন। দেশে ফিরে বিমানবন্দর থেকে সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান তিনি। সেখানে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি পর্যবেক্ষণ করেন তারেক রহমানের স্ত্রী। মার্কিন নিষেধাজ্ঞাকে মানবতার বিরুদ্ধে অপরাধ আখ্যা ইরানের। ইরান যুক্তরাষ্ট্র আরোপিত একতরফা নিষেধাজ্ঞার তীব্র নিন্দা জানিয়ে সেগুলোকে অবৈধ, অমানবিক এবং মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে উল্লেখ করছে। সদ্য প্রতিষ্ঠিত একতরফা বাধা নিষেধকারী আন্তর্জাতিক দিবস উপলক্ষে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে এ অবস্থান জানায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদের গৃহীত রেজলিউশন উনআশি দুইশো তিরানব্বই অনুযায়ী চলতি বছর থেকে চার ডিসেম্বরকে একতরফা বাধা নিষেধকারী বিরোধী আন্তর্জাতিক দিবস হিসেবে পালন করা হচ্ছে। এই দিনটি আবারও উনিশশো ছিয়াশি সালের চার ডিসেম্বর গৃহীত উন্নয়নের অধিকার বিষয় ঘোষণার সঙ্গেও যুক্ত।
বাঘাই জানান, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদন ছাড়াই আরোপিত একতরফা অর্থনৈতিক, আর্থিক ও ব্যাংকিং নিষেধাজ্ঞা জীবন, স্বাস্থ্য, শিক্ষা ও উন্নয়নসহ মৌলিক মানবাধিকার লঙ্ঘন করছে। ইচ্ছাকৃতভাবে জনজীবন ও সাধারণ মানুষের কল্যাণকে নিশানা করায় এসব নিষেধাজ্ঞা কার্যত মানবতার বিরুদ্ধে অপরাধ। তিনি বলেন, উন্নয়নশীল দেশগুলোর জনগণের উপর অবৈধ ও অমানবিক নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে যুক্তরাষ্ট্র এ ধরনের অপরাধ করেছে এবং এজন্য তাদের জবাবদিহির আওতায় আনা উচিত। দশক জুড়ে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে ব্যাপক নিষেধাজ্ঞা বজায় রেখেছে, যার পেছনে তেহরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি সম্পর্কে ভিত্তিহীন উদ্বেগের কথা বলা হয়। দুই হাজার আঠেরো সালের মে মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে পরমাণু চুক্তি থেকে সরে দাঁড়ানোর পর কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হয়, যদিও চুক্তির সব শর্তই পূরণ করেছিল ইরান। নিষেধাজ্ঞার কারণে ইরানের জন্য প্রয়োজনীয় ওষুধ, সরঞ্জাম ও চিকিৎসা উপকরণ আমদানির পথ মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। মানবিক পণ্য নিষেধাজ্ঞা মুক্ত ওয়াশিংটন ও তার পশ্চিম মিত্রদের এ দাবি সত্ত্বেও বিগত বছরগুলোতে হাজারো রোগী প্রয়োজন চিকিৎসা না পেয়ে মৃত্যুবরণ বা গুরুতর জটিলতায় ভুগছে। ইরানি কর্মকর্তাদের অভিযোগ, এসব পদক্ষেপ সাধারণ নাগরিকদের সমষ্টিগতভাবে শাস্তি দেয় এবং দেশের সামাজিক অর্থনৈতিক উন্নয়নকে বাধাগ্রস্ত করে।